নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আপনারা অনেকে ফোন করছেন, মেসেজ করছেন এবং জানতে চাইছেন যে দাদা দু হাজার চোদ্দো ওএমআর শিট চ্যালেঞ্জ মামলা, শান্তনু সিট অ্যান্ড আদার্স এবং বাবলু পাল অ্যান্ড আদার্স, এই মামলার গতি প্রকৃতি কোন দিকে ছুটছে, আদৌ কি কোনো ভবিষ্যৎ আছে, বা এই মামলা থেকে পর্ষদ কি কোনো চাপে আছে? ছাব্বিশ হাজার চাকরি বাতিলের বাতিলের যে শুনানি চলছে সুপ্রিম কোর্টে, তাতে যে প্রধান বিচারপতির পর্যবেক্ষণ বা তার যে অর্ডার কপি, ভবিষ্যতে কি প্রাথমিক শিক্ষা পর্ষদকে সমস্যায় ফেলতে পারে? তো এ নিয়ে একটা বিস্তারিত আলাপ আলোচনা করব বলেই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করতে চলেছি। যারা দু হাজার চোদ্দো ওএমআর শিট চ্যালেঞ্জ মামলা সঙ্গে জড়িত এবং আপডেট চাইছেন তাদের উদ্দেশ্যে বলি, ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে যে ইস্যু তৈরি হয়েছে সেই ইস্যু সম্পূর্ণ রকম আলাদা, প্রেক্ষাপট আলাদা। এদের ওএমআর শিট পাওয়া গেছে সিবিআই ইনভেস্টিগেশনের মাধ্যমে পঙ্কজ বানসালের বাড়ি থেকে। এবারে এই ওএমআর শিট আসল না নকল সেইটা নিয়ে ডিবেট তৈরি হয়েছে। এইটা নিয়েই মূলত সমস্যাটা তৈরি হয়েছে এবং কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, সিবিআই ইনভেস্টিগেশন, সিবিআই বলছে এটা অথেন্টিক, যাদেরকে ম্যানুপুলেটেড বলা হচ্ছে, র্যাঙ্কজাম বলা হচ্ছে, তাদের পক্ষ থেকে আইনজীবীরা বলছে এ তথ্য অথেন্টিক না। কমিশনের সার্ভার এবং এসএসসি স্কুল সার্ভিস কমিশনের সার্ভার এবং যেটা হচ্ছে সিবিআইয়ের যে সার্ভার, যে ডাটা, এই দুটোতে ম্যাচ করছে না বলে অভিযোগ শুনানিতে দেখা গেছে। আজ দু হাজার চোদ্দোর ওএমআর শিট মামলাটা সম্পূর্ণরূপে অন্য গতিতে এগিয়ে যাচ্ছে। দু হাজার চোদ্দো ওএমআর শিট মামলা নিজ গুণে ভয়ঙ্কর। হ্যাঁ, একদম ঠিক শুনছেন আপনি। কেন বলছি?
এই মামলার পরিপ্রেক্ষিতেই সুপ্রিম কোর্টে এই মামলা গিয়েছিল। এই মামলাকে চ্যালেঞ্জ করেছিলেন মানিক ভট্টাচার্য, তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি। এই মামলার পরিপ্রেক্ষিতে তিনি জেলে গিয়েছিলেন। এই শান্তনু সিট মামলার পরিপ্রেক্ষিতে সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে। এই শান্তনু সিট অ্যান্ড আদার্স মামলায় যে মেনটেনেবিলিটি, এটা নিয়ে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সিবিআই ইনভেস্টিগেশনকে আটকানোর জন্য ডিভিশন বেঞ্চে গেছে, ইন সার্ভিসরা গেছে। এর পরিপ্রেক্ষিতে সম্পূর্ণরূপে ডিভিশন বেঞ্চ এই মেনটেন এবিলিটির যে প্রশ্ন, সেটা সম্পূর্ণরূপেই পিটিশনারদের পক্ষে রায় দিয়েছেন। সিবিআই ইনভেস্টিগেশনকে কি বহাল রেখেছেন এবং শান্তনু সিট অ্যান্ড আদার্স মেনটেন এবিলিটির প্রশ্নে উত্তীর্ণ হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন এই মামলা কতটা ভয়ঙ্কর হতে পারে। এবারে প্রশ্ন হলো, প্রাথমিক শিক্ষা পর্ষদ কি ছাব্বিশ হাজারের শিক্ষক নিয়োগের যে ভুল পদক্ষেপ ইগো দেখিয়ে এসেছে, সেই ইগো কি এই ওএমআর সিট চ্যালেঞ্জের ক্ষেত্রেও দেখাবে? না, প্রাথমিক শিক্ষা পর্ষদ আদতে ভুল থেকে শিক্ষা নিয়ে নিশ্চিত রূপে কোনো ঐতিহাসিক পদক্ষেপ নেবে, এটা কিন্তু লাখ টাকার প্রশ্নচিহ্ন এসে দাঁড়িয়েছে। মনে রাখবেন, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু পর্যবেক্ষণ করছেন, যেহেতু মামলাটি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে, মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়েছে, তাহলে ওই ডিভিশন বেঞ্চে কি অর্ডার হয়, উনি কি বলেন, তার পরিপ্রেক্ষিতে এই মামলার রায়দান হবে। তিনি খুব সুন্দর পলিটিক্সে মামলাটিকে ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন, কারণ তিনি দেখতে পাচ্ছেন যে শান্তনু সিট অ্যান্ড আদার্সে একটা বৃহত্তর মামলা, অনেক পিটিশনার হচ্ছে, অনেক can file হয়েছে এবং অনেক রিট ফাইল ট্যাগ হয়ে রয়েছে। তাহলে এত বড় ডিসিশন, যেহেতু মামলাটা ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়েছে, তাহলে এই মামলা ডিভিশন বেঞ্চের একটা অর্ডার জরুরি। যদিও আমরা সকলেই জানি ডিভিশন বেঞ্চ কোনো মতেই বলে না যে সিঙ্গেল বেঞ্চে শুনানি করা যাবে না। যেটুকু চ্যালেঞ্জ হয়েছিল যে মেনটেনেবিলিটি আছে কি না, সিবিআই ইনভেস্টিগেশন বহাল থাকবে কি না, এগুলো কিন্তু সম্পূর্ণ শুনেছেন। কিন্তু হরিশ ট্যান্ডনের মাননীয় বিচারপতি ডিভিশন বেঞ্চ একবারও বলেনি সিঙ্গেল বেঞ্চে এ শুনানি হবে না। কিন্তু মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু উনি পরিষ্কার বলছেন, যেহেতু চ্যালেঞ্জ হয়েছে তাই ডিভিশন বেঞ্চ কি মতামত দেয় তার উপর ডিপেন্ড করেই সিঙ্গেল বেঞ্চ তার মতামত রাখবে। মানে তিনি সরাসরি মামলাটিকে কোনো রকম কোনো অর্ডার ছাড়াই ডিভিশন বেঞ্চে ফরওয়ার্ড করার চেষ্টা করেছেন বা করছেন। পিটিশনারদের আইনজীবীরা পরিষ্কারভাবেই যা বোঝা যাচ্ছে বা শান্তনু সিট অ্যান্ড আদার্সের কাছে কথা বলে যেটুকু জানতে পারছি, তারা সরাসরি ডিভিশন বেঞ্চে যাওয়ারই প্রস্তুতি নিচ্ছে এবং ডিভিশন বেঞ্চে মেনশন করা হবে মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে। এরপর আপনারা নিশ্চয়ই করে বুঝতে পারছেন, ডিভিশন বেঞ্চ যেহেতু সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার বহাল রেখেছে এবং মেনটেনেবিলিটির প্রশ্ন উত্তীর্ণ হয়ে গেছে ওএমআর শিট চ্যালেঞ্জ মামলা, সেই জায়গায় কিন্তু হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ এই মামলা গ্রহণ করতে পারে বা করবে এবং গুরুত্বপূর্ণ একটা অর্ডার এই ডিভিশন বেঞ্চ থেকে আসার সম্ভাবনা প্রবল। যদি গুরুত্ব না থাকতো তাহলে কিন্তু এই মেনটেনেবিলিটির প্রশ্নে খারিজ করে দিতেন ডিভিশন বেঞ্চ। কিন্তু মনে রাখবেন, যেখানে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয় একটা বড় রকম মন্তব্য করেছেন এবং সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছিলেন, সেটাকে খারিজ করতে পারেনি ডিভিশন বেঞ্চ। এবং ওই রাজাশেখর মান্থা মহাশয় যিনি প্রেসক্রিপশন বাঁধিয়ে ফেলেছেন তার উপর ভিত্তি করেই মনে রাখবেন ডিভিশন বেঞ্চে গুরুত্বপূর্ণ শুনানি হবে আগামী দিনে। এ কারণেই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু বিভিন্ন সময়ে বিভিন্ন রকম মন্তব্য করছেন। একবার তিনি বলছেন এই দু হাজার চোদ্দো ওএমআর শিট চ্যালেঞ্জ মামলা এইটার কথা মাথা থেকে তোমরা ভুলে যাও, এটাতে কিচ্ছু হবে না। আবার একবার বলছে এ তো হলে সবার চাকরি থাকবে, না হলে সবার চাকরি বাতিল হয়ে যাবে। তিনি নিজেও কনফিউজড এবং শেষমেশ তিনি শান্তনু সিট অ্যান্ড আদার্স ওনাদেরকে বলতে চাইছেন ডিভিশন বেঞ্চে আগে কি হয় দেখো, তারপরে বিষয়টাকে নিয়ে ভাবা যাবে। তাহলে যেহেতু ডিভিশন বেঞ্চে এটা যাবে মামলা, নিশ্চিত নিশ্চিত করে ডিভিশন বেঞ্চ তার অর্ডার দেবে, কারণ ডিভিশন বেঞ্চে কোনো বাধ্যবাধকতা নেই। যেহেতু সিঙ্গেল বেঞ্চ শুনতে চাইছে না, তাহলে সেটা ডিভিশন বেঞ্চে কি মেনশন হবে, হেয়ারিং হবে। তাহলে তিনি বলে দেবেন যে আপনারা সিঙ্গেল বেঞ্চই কি এর ব্যবস্থা করুন, আর না হলে ডিভিশন বেঞ্চে একটা হয়তো গুরুত্বপূর্ণ অর্ডার আসতে পারে। কিন্তু যা পরিবেশ পরিস্থিতি ঘন হয়েছে দু হাজার চোদ্দো omr sheet challenge মামলাকে কেন্দ্র করে, প্রাথমিক শিক্ষা পর্ষদকে খুব ঠান্ডা মস্তিষ্কে ভেবে এই বিষয়টিকে নিয়ে পর্যালোচনা করে এর মোকাবেলা করা কিন্তু খুব জরুরি। কারণ এই শান্তনু সিট অ্যান্ড আদার্স এর ছেলেপুলেরা অত্যন্ত ভয়ঙ্কর এবং এরা ইউনাইটেড এবং এরা সম্পূর্ণরূপেই এদের কাছে অনুপ্রেরণা দু হাজার নয়ের মালদা ডিপিএসসি এবং উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসি দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইয়ে সুপ্রিম কোর্ট থেকে যে রায় এসছে, সেই রায়ে যে পিটিশনাররা সুযোগ পেয়েছে তাতে করে কিন্তু এরা উৎফুল্ল এবং এরা শেষ দেখে ছাড়বে। দু হাজার নয়ের যে মডেল, সেই মডেলে অনুপ্রাণিত হয়ে এরা কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে তৈরি এবং প্রস্তুতি নিচ্ছে। ডিভিশন বেঞ্চে যদি হয় অর্ডার তাহলে ভালো, না হলে কিন্তু পরবর্তী স্টেপ কিন্তু এরা প্রস্তুতি নিয়ে রয়েছে। পর্ষদের উচিত এই মামলাটিকে ভেবে এর একটা সঠিক সলিউশনে মিটিয়ে নেওয়া, আর না মেটাতে পারলে কিন্তু এর ভবিষ্যৎ কি আরও যে গভীরভাবে পৌঁছে যাবে, গভীরে চলে যাবে, এটা কিন্তু বলাই যা বাহুল্য। ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল মামলা থেকে প্যানেল বাতিল হবে না। বত্রিশ হাজার যে প্যানেল বাতিল হয়েছে বা প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স কবে শুনানি হবে কেউ জানে না। হয়তোবা মাননীয় বিচারপতি হরিশ টন্ডন ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়েছিলেন যে যবে সিরিয়ালে আসবে সেই দিন শুনানি হবে, আপনারা ওয়েট করুন, সব মামলায় জরুরি। দু থেকে তিন বছর ধরে অনেকেই কি করছে, অপেক্ষা করছে, আপনারা অপেক্ষা করুন, এটাকে এক্সট্রা আমরা কোনো গুরুত্বই দেব না।
তাহলে কাটম মামলা থেকেও প্যানেল যাবে না, কিচ্ছু ক্ষতি হবে না। কিন্তু ওএমআর শিট চ্যালেঞ্জ মামলা এমন একটা মামলা যার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা বৃহত্তর ইস্যু এসে দাঁড়াবে, সেটাকে ম্যানেজ করে নেওয়ার দায়িত্ব কিন্তু পর্ষদের। তো যারা ওএমআর শিট চ্যালেঞ্জ মামলার সাথে জড়িয়ে রয়েছেন তারা আগামী দিনে হয়তোবা ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এটা মাথায় রাখবেন। কেন বলছি, দু হাজার নয়ের ছেলেমেয়েরা যদি আজ দু হাজার পঁচিশে এসে স্কুলে যেতে পারে, তাহলে তো স্বাভাবিকই দু হাজার বাইশ সালের মামলা ফাইল, দু হাজার চোদ্দোর টেট পঁচিশে এসে কেন আপনারা স্বপ্ন দেখবেন না? নিশ্চয়ই করে আপনারা স্বপ্ন দেখতেই পারেন। বিচারপতি রায় দেবেন, কি রায় হবে সেটা বলে দেওয়ার ধৃষ্টতা আমার নেই, কিন্তু এটুকু বলতে পারি পরিবেশ পরিস্থিতি যা উত্তপ্ত বা গরম, তাতে করে হয়তো পর্ষদ আপনাদের জন্য কিছু ভাবলেও ভাবতে পারে এবং সেই স্ট্যান্ড পয়েন্ট আপনাদের কাছেও যেমন ক্লিয়ার এবং পর্ষদের কাছেও কি তেমনি ক্লিয়ার। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।